Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বৈচি জগদ্ধাত্রী পুজোর কি প্যান্ডেল ঠাকুর হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। বৈচিতে অনেক ঠাকুর আসে, কিন্তু সব ঠাকুর দেখা সম্ভব নয়, কারণ হেঁটে হেঁটে দেখতে হয়। তো যেগুলো দেখেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু প্যান্ডেলগুলো অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছিল। তো যেগুলো দেখেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো কেমন লাগে। তো এখন আমরা যে জগদ্ধাত্রী মাকে দেখতে এসেছি, এনাকে বলা হয় আদিমা। এটা নাকি অনেক বছর পুরনো। তো কত বছর পুরনো সেটা আমার এখন মনে পড়ছে না, কিন্তু এই ঠাকুরটাকে দেখলে যেন মন ভরে যায়। তোমরা দেখো কত সুন্দর এই মায়ের মুখ।
বিটি গুপ্তা, একটু এমার্জেন্সি আছে, খুব এমার্জেন্সি।
আর প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো শুধু, কত সুন্দর করেছে ওরা।
ইয়ংস্টার ক্লাবের ভলেন্টিয়ার ভাই যেখানেই থাকো অতি সত্বর পূজা মণ্ডপের সামনে এসো।
তো সত্যি খুব সুন্দর, সব মিলিয়ে খুব খুব খুবই সুন্দর হয়েছে।
অতিরিক্ত ভিড় হয়ে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের প্রয়োজন। দর্শনার্থীদের কাছে অনুরোধ।
এখন আমরা চলে এসেছি একটা অন্য প্যান্ডেলে। এটাও জাস্ট দেখলে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সব করেছে। তো তোমরাও দেখো কতটা ভালো লাগছে প্যান্ডেলটা। আর এই যে মায়ের প্রতিমা, আর এই যে আমার মেয়ে যাচ্ছে ওর বাপির সাথে। ওর বাপি পুরো রাস্তায় ওর বাপি কোলে করে নিয়ে গেছে, আমাকে নিতে হয়নি। আর আমি ভিডিও করছি।
চলো এসো।
তো আমি এই কটা ঠাকুরই দেখতে পেয়েছি আর ভিডিও করেছি। তো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। আজকের মতো টাটা।